শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন।
আর আমরাও মায়ের আশীর্বাদে
ভীষণ ভালো আছি। দূর প্রান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো সবাইকে সাথে নিয়ে আজকে এই ছোট ছোট গাছগুলোর মধ্যে দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি সবার খুব ভালো লাগবে।
এখন
জামা কাপড়টা তো কেচে চলে এসেছে, কিন্তু উপরে ছাদে মেলতে চাইনি, এখনই মেলতে যাব। তার আগে একটু ঘরে সূর্যের আলো যাতে প্রবেশ করে সেরকমভাবেই পর্দাগুলোকে সরিয়ে দিলাম।
আর এই রাস্তার উপরে জানলাটা একদমই খুলি না, খুললেই প্রচুর পরিমাণে ধুলো প্রবেশ করে যাবে।
তো সেই জন্য এখন আর শীতকালটা পুরোটাই খুলবো না। আর এই যে উনি এখন বাইরে অনেকক্ষণ ধরে ছিলেন, তো সকালবেলায় যে বাসি জামা কাপড়টা মেলে দিয়ে আর ওনাকেও একটু ভরে দিলাম, কারণ উনি এই সকালবেলায় ওনারও ফ্রেশ হওয়া দরকার। তো সকালবেলাতে উনি ফ্রেশ হতেই একেবারে সকালবেলাতেই মা ওনাকে ছেড়ে দেন, আর আমি গিয়ে পরে এক এক সময় তুলে দিই, কখনো কখনো আবার আমার শ্বশুরমশাইও তুলে দেন। আর তার সাথে সাথে ওর একটু সকাল সকাল ওয়াকিং করাও হয়ে যায়, তো সেই জন্যই ওকে একটু সকাল সকালই ছেড়ে দেওয়া হয়। আজকে হলো বৃহস্পতিবার, আজকে হচ্ছে লক্ষ্মী পূজার দিন। সকাল সকাল একেবারে গরম গরম চায়ের সাথে আজকের ভিডিওটা শুরু করছি, কারণ আজকে না প্রচণ্ড পরিমাণে একটু গলায় ব্যথা হয়েছে, যার কারণে আজকে সকাল সকাল এক কাপ চা নিয়ে বসে পড়েছি। এই 2-3 দিন ধরে এরকম ঠান্ডা পড়ছে, আর গ্রামের দিকে তো একটু বেশি ঠান্ডাটা পড়ে। আর এই যে আমাদের বাড়ির কাছে যে মেলাটা হচ্ছে, তো প্রত্যেক দিন রাতেই প্রায় যাওয়া হয় মেলা দেখতে, যার কারণে ওই স্কুটিতে যাওয়া হয় বলে প্রত্যেক দিন একটু করে ঠান্ডা লেগে যায়। তো সেরকমভাবে তো চা খাওয়া হয়ে ওঠে না, যার কারণে ঠান্ডাটা একটু মানে সারতেও চায় না। তো ভাবলাম যে আজকে একটু চা খাই, নাহলে গলাটা কিন্তু ভালোই ধরে যাবে, আর ঠান্ডা লাগলে তখন ছাড়তেই চাইবে না। তো খরগোশটাকে উপরে একেবারে পুড়ে দিয়ে আসলাম খাঁচার মধ্যে। আর তারপরে এই যে একটু চা খেয়ে নিলাম সকাল সকাল। আর এদিকে দেখো বিছানাটাকেও একটু সমান করে নিলাম, আর দেখতেও ভীষণ ভালো লাগে। আমার পরবর্তী সময়ে বিছানাতে এরকমভাবে সমান থাকলে একটু বসতেও ইচ্ছা করে। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে তো আগের দিন রেখে দিয়েছিলাম, কিন্তু তোলা হয়নি, এই জন্য আজকে একটু সকাল সকাল তুলে নিলাম। আর এই ল্যাপটপ টেবিলটার অবস্থা দেখেছেন, একেবারে যত জিনিস মনে হয় এই টেবিলটাতেই রয়েছে। হ্যাঁ, ওই যে জামা কাপড়গুলো যেগুলো খাটের মধ্যে রাখলাম সেগুলোও এটাতেই রেখে দিয়েছিলাম, কারণ এই পুজো দেখে এসে তারপরে আর কোনো রকম এনার্জি থাকে না, যার কারণে যা জিনিস সব এটার উপরেই রেখে দিই, এনার্জি থাকে না বলে রাত্রিবেলাতে আর গোছানোর মতো এনার্জি থাকে না। তো ভাবি যে সকালবেলায় গোছাবো গোছাবো, তো সেভাবে গোছানোও হয়ে ওঠে না।
আর হালকা হালকা এটার উপরে ধুলোও পড়েছে, তো এই জন্য এটাকে একেবারে পুরো ক্লিন করে দিলাম। আর তার সাথে সাথে এই যে এই র্যাকটাকেও একটু ক্লিন করে দেবো, কারণ এটাকেও একটু মোছামুছি করতে হবে, নাহলে অনেকটা ধুলো পড়ে গেছে। আর এই যে এই ফ্লাওয়ার পটের ফুলগুলো না, মানে এই ঘাস ঘাস ফুলগুলো, তো এইগুলো একটু ভেঙে গেছে, তো সেই জন্য এটা বারবার পড়েই যায়, যখন একটু যদি হাওয়াও হয় তবুও দেখবো পড়ে যাচ্ছে।
আর সকাল সকাল শাশুড়ি মা বানিয়েছিল হচ্ছে ছোলার ডাল আর আলু দিয়ে তরকারি।
আর এদিকে রুটি, আর ওদিকে ওই যে আমলকির আচার বানিয়েছিল, তো সেই আমলকির আচার দিয়ে একেবারে রুটি আর এই ঘুগনিটাকে খেয়ে নেব। আর এই ঘুগনিটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর ওদিকে তো আচারের সাথে রুটি আমার ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেক দিনের মতো আপনাদের সাথে পুজোটা শেয়ার করলাম না। এখন এই যে শাড়িগুলো কালকে কেচে দিয়েছিলাম, তো এই শাড়িটা পরে গেছিলাম একদিনকে একটু এক জায়গায়, তো ওটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তারপরে এই শাড়িটা না প্রচুর নোংরা হয়েছিল, কারণ ওই যখন প্রথম বছর এই শাড়িটা পরেছিলাম, মানে ওই সরস্বতী পূজার সময় পরেছিলাম, তখনই নোংরা হয়েছিল। তো তখন আর মানে মনে ছিল না তারপরে কাচবো বলে, আর আলমারির মধ্যে ভরাই ছিল এই শাড়িটা। তারপরে এই দিনকে যখন পরলাম তখন আবার এটাকে কেচে দিয়ে তারপরে এবার আলমারির মধ্যে তুলবো, তাই ভেবে রেখেছিলাম। তো ফাইনালি এই যে আলমারির মধ্যে তুলবো বলে একদম গুছিয়ে নিলাম। আর আমার এই প্যান্টটা না ভীষণ ফেভারিট, মানে এই যে নিচে পায়ের কাছে যে নেটের একটা ডিজাইন করা রয়েছে, এর জন্য আমার বেশি পছন্দ হয়। আর সাদা কালারের জিনিস তো আমার খুবই ভালো লাগে। আর ওই যে রেড কালারের শাড়িটা, ওটা সেই বিয়ের সময় গিফটে পাওয়া একটা শাড়ি। তবে কয়েকটা শাড়ি অনেক ভালো দিয়েছিলেন কেউ কেউ, কেউ কেউ আবার একেবারেই মানে পরার মতো নয়, মানে কিছু কটনের শাড়ি দিয়েছিলেন, কিছু এরকম কোনো অকেশনে পরে যাওয়ার মতো শাড়ি দিয়েছিলেন।
তো
তারপর থেকে ওই শাড়িটাকে একটু একটু করে ইউজ করি, আবার আলমারির মধ্যে ভরে রাখি। আর এই যে কুর্তিটা দেখছেন, এটা আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিলেন, মানে আমাদের নিজেদের দোকানেরই কুর্তি।
আর
আর অনেকদিন আপনাদের সাথে লাঞ্চটা শেয়ার করাই হয় না, তাই জন্য আপনাদের সাথে আজকে লাঞ্চটা শেয়ার করব। তো আজকের লাঞ্চে তেমন কিছু নয়, মানে খুব সিম্পল, কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই যে আলু ভাজা, আর হয়েছে হচ্ছে বাঁধাকপির ঝাল আলু দিয়ে, আর এদিকে বাটা মাছের ঝোল হয়েছিল।
আর তার সাথে হয়েছিল একটু মুসুর ডাল।
আমি সবসময় ওই যে কোনো মাছের ক্ষেত্রেই মাথাটা বাদ দিয়ে বাকি অংশটুকু খাই, কারণ আমার মাছের মাথাটা তেমন একটুও ভালো লাগে। আর তারপরে এই যে সন্ধ্যাবেলা মা বানিয়েছিল হচ্ছে পুলি, আর তার সাথে এই যে ছোট্ট ছোট্ট পিঠে পুলির মধ্যে। রাত্রিবেলাতে তিনজনে মিলে গিয়েছিলাম হচ্ছে একটু মেলা দেখতে, মানে মায়ের ওই যে পুজোর মেলা দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে কিছু ইয়াররিংস নিয়েছি, মানে একেবারে ছোট ছোট্ট, যাতে কানের পাতাতেই লেগে থাকে তেমন। অন্যবার বড় ইয়াররিংস নেওয়া।